কেন ছেড়ে চলে গেলি তুই? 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 আজ মন ভীষণ ভাবে কাঁদছে, তোর কথাই শুধু ভাবছে। আজ মন ভীষণ ভাবে কাঁদছে, তোর কথাই শুধু ভাবছে। কেন ছেড়ে চলে গেলি তুই? স্বপ্নগুলো পড়ে আছে, কত কথা জমে আছে, অনেক কথাই হলো না বলা, শুধু তুই নেই। কত গল্প হাসি আনন্দ, কত যে স্বপ্ন, কত মনের আশা ভরসা, সব হয়ে এলো ভগ্ন। বাঁচার আশা করেছিলি, নিয়তি নিয়ে গেল সে। আজ তুই কোথাও নেই, তুই কোথাও নেই, আজ তুই কোথাও নেই, তুই কোথাও নেই। বাবা মা চলে যায় একটা বয়সের পর, সেটা মেনে নেওয়া কষ্ট হয় খুব। কিন্তু কোনোদিনও ভাবিনি তুই আমায় ছেড়ে চলে যাবি। আমি মনে মনে ভেবেছিলাম আমাদের ছেলেরা বড় হচ্ছে, আমাদের ছেলেদের ভবিষ্যৎ তৈরি হবে, আমাদের ছেলেরা যখন বিয়ে ফিয়ে করবে, বলা যায় না, আমরা যদি কখনো একা হয়ে যাই তাহলে সারাটা জীবন তুই আর আমি মিলে দুজনে থাকবো একসাথে, দুই বোন হাতে হাত রেখে ভালোবেসে। তোর যাওয়ার কত তাড়া ছিল, কত তাড়াতাড়ি চলে গেলি তুই, কত তাড়াতাড়ি চলে গেলি দিদি, অনেক কিছু ফেলে রেখে গেলি। কত স্বপ্ন, কত আশা, কত ভালোবাসা, অনেক কথা তোর সাথে বলার ছিল, কিছুই বলতে পারলাম না, সব রয়ে গেল।
কোনোদিনও ভাবিনি এরকমভাবে তোর জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাবে। আর কিছুই ভালো লাগে না। তোর সেই গান মনে পড়লে খুব কষ্ট হয়, যেমনভাবে তুই বলতিস, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। আর আমি বলতাম, ফুलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र सोते रहना है। সারা জীবন আর কোথায়, কত তাড়াতাড়ি চলে গেলি। এত তাড়া ছিল তোর, এত তাড়া ছিল যাওয়ার। রাতের পর রাত জাগি, তোর ফটোর দিকে তাকিয়ে কথা বলি। যদি সেরকম হতো খুব ভালো হতো, যেভাবে তোকে বলি ফিরে আয়, তুই ফিরে আয়। আমি যেতে চাইতাম, আমি যেতে চেয়েছিলাম, তুই বাঁচতে চেয়েছিলি, তুই চলে গেলি। সত্যি কথা বলতে না, আমি না কারোর সামনে কাঁদি না, একা থাকলে খুব কান্না পায়। ছেড়ে চলে গেলি তুই। ভাল লাগে না কিছু, ভাল লাগে না কিছু, ভালো লাগে না কিছু। আমি হাসি, আমি গান গাই, আমি বাবার সাথে আনন্দ করি, মজা করি, নাচ করি, খাবার খাই, ঘুমোই, স্বপ্ন দেখি। কোথাও একটা শূন্যতা যেটা কখনো পূরণ হবে না, কোনোদিন না। আমার ক্যামেরার ওই পারে যেসব দিদিরা আমাকে মিষ্টি করে ভালোবেসে বোন বলে ডাকে, মনটা যেমন ভীষণভাবে ভরে যায়, মনটা খুব ভার হয়ে যায়। কি সুন্দরভাবে তুই আমাকে ডাকতিস বোন।
সব শেষ হয়ে মন শূন্য এখন, সেই আগের মতো ফিরে দেখি না তো, যেন হারিয়েছি সেই ব্যথার নয়ন। সব শেষ হয়ে মন শূন্য এখন, সেই আগের মতো ফিরে দেখি না তো, যেন হারিয়েছি সেই ব্যথার নয়ন। অন্তরে যদি আজ ঝড় ওঠে, যদি সে মুখের ছবি আর নাই ফোটে। অন্তরে যদি আজ ঝড় ওঠে, যদি সে মুখের ছবি আর নাই ফোটে, আধারে আছি ভেব না আর, হৃদয়ে রেখেছি আগুন জ্বেলে। তুমি কি দেখে কথা না রেখে তখন তো চলে গেলে। একটা করে দিন চলে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে আগের মতোই। আমার আকাশেও সন্ধে হয় যেমন তোর আকাশে হতো। সবই আছে শুধু তুই নেই। সবই আছে শুধু আমি নাই, সেই সুরে বাজে সানাই। আমি কোনোদিনও ভাবিনি তুই এভাবে কষ্ট পেয়ে পেয়ে চলে যাবি, জীবন থেকে হারিয়ে যাবি। এখনো আমাকে ঘুমোতে দেয় না সেই দিন যেদিন তোর বাড়ির বারান্দা থেকে আমি নিচে দেখেছিলাম সে গাড়িতে তুই নিথর হয়ে শুয়ে আছিস। সত্যি যদি আবারও কোনো জন্ম থাকে, আবার আমার দিদি হয়ে তুই আসিস, আবার আমার দিদি হয়ে তুই আসিস। খুব মিস করি মাঝে মধ্যে, কাউকে বলতেই পারি না, কাউকে বলতে পারি না রে দিদি। এক এক সময় মনকে সান্ত্বনা দিই কিভাবে জানিস? তোর ফটোটা আছে বাড়িতে, তোর মায়ের, আমার মায়ের ফটো আছে, আমাদের বাবার ফটো আছে। তখন মনে হয় কি বলতো, এই তো তোদেরকে আমি আমার কাছে রেখে দিয়েছি, এই চিন্তা করে আমি শান্তি পাই মনের মধ্যে। আর কোথাও কোনোদিনও যেতে পারবি না তোরা, আমি আমার কাছে তোদেরকে বন্দি করে রেখেছি।
না, এটা কোনো গল্প না, এটা কোনো নাটক না। রোজই তো মনে পড়ে দিদিকে, এক এক সময় ভীষণভাবে মনে পড়ে। দিদি চেয়েছিল যাতে আমার ইউটিউব চ্যানেলটা বড় হয়, আমি জীবনে কিছু করি। আমি আমার মতো করে যাচ্ছি। আমার অনেক তোমরা দুষ্টু মিষ্টি বন্ধু হয়েছ, ভালো লাগে। কিন্তু সেই যে বললাম, কোথাও একটা শূন্যতা। সত্যি কথা বলতে কি জানো তো, যার কষ্ট সে সেই বোঝে। আমার কাছে দিদি, আমার দিদির জন্য আমি কষ্ট পাই, আমি তার বোন। আমার দিদির সন্তান তার মতো কষ্ট পায়, সে তার মাকে হারিয়েছে। দিদির স্বামী তার মতো কষ্ট পায়, সে তার বউকে হারিয়েছে। আমার ছেলে তার মতো কষ্ট পায়, সে তার মাসিকে হারিয়েছে। মানুষ তো চলে যাবে। একটা কথা বলি তোমাদেরকে, আমার হাজবেন্ড মানে আমার বর, ওই কাজ করতে করতে, মানে কাজ করার সুবাদে ওই একদিন কি হয়েছিল, হঠাৎ করে না একটা খুব ভালো জ্যোতিষী, আমি কিন্তু জ্যোতিষীতে বিশ্বাসী নই, তো সেই কথাটা আমাকে বলেছিল। আমি আমার দিদিকে সব কিছু শেয়ার করতাম। তো সেই জ্যোতিষী নাকি যা বলে সব কিছু মিলে যায় নাকি বলেছিল। এখানে থাকে না, অনেক দূরে থাকে আর কি, ওই নৌকো পেরিয়ে ওখানে গিয়েছিল আমার বর। তো সত্যি কথা বলতে আমার দিদি তখন বলেছিল যে বল তুই ইনি যখন এত জাগ্রত, কুণাল বলছে তুই হরস্কোপ করে নিয়ে আয়। তো হরস্কোপ বানালাম ওর স্বামীর, ওর ছেলের, এদিকে আমার ছেলের, আমার বরের হরস্কোপ হলো। মানে আমি বিশ্বাস করতে পারিনি যে আমার দিদির জন্য যা যা কিছু লেখা ছিল সব কিছু হুবহু মিলে গিয়েছিল, সব সব সব। কিন্তু অদ্ভুত ব্যাপার কি, আমি সবার আগে দেখেছিলাম আয়ুটা, এবং সেখানে আমি দেখেছিলাম কি জানো তো, যে মানে ওই লেখা থাকে না আয়ু, মানে মোটামুটি একটা ধারণা করে লেখা থাকে, সেখানে লেখা ছিল দিদির যে আয়ু তার থেকে আমার আয়ু কম। তা সেই দিন আমি খুব নিশ্চিন্ত হয়েছিলাম, আশ্বস্ত হয়েছিলাম যে এটা ভেবেই যে যাক আমি অন্তত দিদির আগে যাব। হ্যাঁ, দিদির অনেক ফাড়া ছিল, এটা লিখেছিল যে ফাড়া যদি কেটে যাবে, যা যা বলেছিল মানে যেভাবে, তারপরেই কিন্তু দিদি স্কুলে চাকরিটাও পেলো, যে দিদি টিচারই করবে, এগুলো সব লেখা ছিল। দিদির সব মানে যেভাবে যেমন চরিত্র ছিল, যেমন নেচার ছিল দিদির, সব কিছু হুবহু উনি লিখে দিয়েছিলেন।
যে এই গণকের এরকম ইয়ে চরিত্র, এই ইয়ে করবে, এই ইয়ে করবে। ফাড়া লেখা ছিল ঠিকই, দিদি ফাড়া লেখা ছিল, অপারেশন লেখা ছিল সবই, কিন্তু এই যে হট করে এইভাবে 50 বছর বয়সে মানে এত তাড়াতাড়ি চলে যাবে মানুষটা, হাসতে হাসতে, যার দুদিন আগে হেসে সে আমার সাথে ফোনে কথা বলছিল, এবং তার দুদিনের মধ্যেই যার সেরিব্রাল হয়ে গেল, স্ট্রোক হয়ে, আর তারপর এত কষ্ট, এক বছর প্রায় 3 মাস কষ্ট পেতে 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 চলে গেল দিদিটা, অন্ধকারে হারিয়ে গেল। সেটা কিন্তু কোথাও লেখা ছিল না। যাই হোক, চলে গেছে আমার দিদিটা। যেমন হয় দুই বোনের মধ্যে বেশি ডিফারেন্স আমাদের ছিল না বয়সে, যেমন হয় না যে আমার মা যেমন বলতো তোদের ভাবেরও শেষ নেই, ঝগড়ারও শেষ নেই। আর যখন আমরা ঝগড়া করতাম, কথাকাটি করতাম, মানে আমাদের সব কিছুই বেশি ছিল, ভালোবাসা মানে মারাত্মক বেশি ভালোবাসা, আর ঝগড়া করলে মারাত্মক পরিমাণে ঝগড়া, কথা কাটাকাটি, একে ওকে ব্লেম দেওয়া। এখন ভাবি না করলেই হতো সব জিনিসগুলো। আমি তো জানতাম না আমার দিদিটা হট করে আর আমার জীবনে কোনোদিনও ফিরবে না। মা গো আমার শোলক বলা কাজলা দিদি কই সেরকম, আর কোনোদিনও আমার দিদিটা ফিরবে না। এজন্য তোমাদেরকে একটা কথা বলছি বন্ধুরা, যে যতজনের দিদি আছে, ভাই আছে, বোন আছে, দাদা আছে, অনেক সময় কি হয় কথায় কথা বলতে বলতে কি হয় মনোমালিন্য হয়, তো মনোমালিন্য হয়, সেটা কথা বলা বন্ধ থাকে, মিটিয়ে নিও। নিজের দিদি, নিজের ভাই, নিজের দাদা, নিজের বোন নিজেরই হয়। জন্মের পর থেকে একসাথে বড় হওয়া, বন্ধুর মতো বেড়ে ওঠা নিজেরই হয়। এজন্য এইসব জায়গায় ইগো দেখিয়ে বা আত্মসম্মান এইসব চিন্তা করে তাদের কাছ থেকে দূরে থেকো না। কেন কি আমাদের কারোরই জীবনের কোনো ভরসা নেই, কখন যে কোন প্রদীপটা নিভে যাবে হট করে। আজকে আমার কোনো ইচ্ছে ছিল না তোমাদের সামনে এসে এরমভাবে কাঁদা, মনটা না খুব কেন জানি না খুব ভালো লাগছে, কষ্ট হচ্ছে আমার।
ওই একটা বাংলায় গান আছে, ওটা শুনলে পরে যখনই কোনো রিলসে আসে বা এমনি শুনি বা আমি গাই না, আমার খুব কষ্ট হয়। একটা গান আছে না, খোলা জানালা, কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো ভাবিনি ফিরে আসিবে না আমার পৃথিবী রাঙিয়ে, কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে। আমি বাইরে যতটা নিজেকে দেখাই শক্ত, কিছু হলে মাথা গরম হয়ে যায়, চেঁচামেচি করি, আমার ভেতরটা খুব নরম, আমি খুব কষ্ট পাই। ঠিক আছে বন্ধুরা, আমি দেখা দেখে তোমাদের কাঁদছি না, আমার মনে হলো আমি তোমাদের সাথে কথা বলি, তোমরা তো আমার খুব আপনজন। অনেক সময় মনের কথাগুলো বন্ধুদের কাছে বেরিয়ে যায়, তাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, কেমন? আমার প্রতিটা বোন, প্রতিটা ভাই, প্রতিটা দাদা, প্রতিটা দিদিকে অনেক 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 ভালোবাসা, কেমন? আর কিছু বলবো না, এখন একটু চুপচাপ বসে থাকবো, মনটা খুব ভার হয়ে গেছে। আসছি, কেমন? টাটা।